দর্শক, স্বাগত জানাচ্ছি সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্র অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি মারুফা রহমান। দর্শক, সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার এই প্রতিপাদ্য নিয়ে 2024-25 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এটি তার প্রথম বাজেট এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের টানা চতুর্থ মেয়াদের প্রথম বাজেট। প্রস্তাবিত বাজেট নিয়ে যথারীতি চলছে নানা আলোচনা সমালোচনা। চলুন আজকের জনতন্ত্র গণতন্ত্রে আমরা সেই নিয়ে বিস্তারিত আলাপ করব। আমাদের সঙ্গে যুক্ত হবেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান, আমাদের সঙ্গে জুমে যুক্ত হবেন বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক এবং জ্যেষ্ঠ অর্থনীতিবিদ জামাল উদ্দিন আহমেদ, আমাদের সঙ্গে জুমে যুক্ত হবেন সৈয়দ নজরুল ইসলাম, যিনি প্রথম সহসভাপতি বিজিএমইএ, এবং আরও যুক্ত হওয়ার কথা রয়েছে আমাদের সঙ্গে গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দেবজ্যোতি চন্দ্র। আমরা চলে যাচ্ছি জনতন্ত্র গণতন্ত্রের আজকের বাজেট নিয়ে আলাপ পর্যায়ে। আমাদের সঙ্গে রয়েছেন ইতিমধ্যেই প্রথম আলো যুগ্ম সম্পাদক সোহরাব হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্রে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি খুবই দুঃখিত যে 2-1 মিনিট দেরি হয়ে গেল।
আপনি একদম যথাসময়ে এসেছেন।
আচ্ছা আচ্ছা,
তো আজকের বাজেট ঘোষণার পর থেকে যথারীতি প্রতিবারের মতো যেমন আলোচনা এবং সমালোচনার ঝড় উঠে, তেমনটি আসলে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন অঙ্গন থেকে আসলে আমরা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া পাচ্ছি, রাজনৈতিক অঙ্গন থেকে এবং একই সাথে অর্থনীতিবিদদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে এবং সাধারণ মানুষের কাছ থেকেও। তো মূলত এই অর্থমন্ত্রীর এটি প্রথম বাজেট, কেমন হলো প্রথম বাজেট?
ধন্যবাদ। অর্থমন্ত্রীর প্রথম বাজেট হলেও এটি এই সরকারের কিন্তু 16তম বাজেট, অর্থাৎ এই সরকার আরও 15টি বাজেট দিয়েছেন এবং তারই ধারাবাহিকতা। তবে এবারে বাজেটটা যখন পেশ করা হলো তখন অর্থনীতি নানা দিক থেকেই বিপদাপন্ন। আমাদের প্রবাসী আয় খুব বাড়ছে না, আমদানি কমে গেছে, রপ্তানিও খুব বেশি বাড়ছে না, ডলারের উপর চাপ পড়েছে, মানে ডলার সংকট। আর এই বাজেটে আপনি দেখলেন যে সরকার বাজেট তো আয় ব্যয়ের হিসাব, তা আয় কোত্থেকে আসবে, ব্যয় কোত্থেকে হবে। তাতে আমরা দেখি যে সরকার 2 লাখ কোটিরও বেশি টাকা ঋণ নেবে দেশীয় উৎস থেকে এবং বিদেশি উৎস থেকে। এই ঋণটা পাওয়ার পুরোটা পাওয়া যাবে কিনা। দ্বিতীয় হচ্ছে এই ঋণ পাওয়া গেলে তার ঋণের আবার সুদ পরিশোধ করতে হবে। আপনি দেখুন এই 7 লাখ কত কোটি,
প্রায় 8 লক্ষ
প্রায় 8 লাখ কোটি টাকার বাজেটের মধ্যে 1 লাখ কোটি টাকা, 1 লাখ কোটি টাকার বেশি আপনি যাবে ঋণ পরিশোধে।
সুতরাং এটি কিন্তু বড় অঙ্ক। তারপর আমাদের বার্ষিক যে উন্নয়ন কর্মসূচি, সেখানে কিন্তু খুব বেশি বরাদ্দ বাড়েনি। আর যদিও অর্থমন্ত্রী সাধারণ মানুষকে একটু সাশ্রয় দেওয়ার জন্যে, একটু স্বস্তি দেওয়ার জন্যে তিনি অনেকগুলো ভোগ্য পণ্যের উপর শুল্ক কমিয়েছেন, এটি ভালো দিক বলবো। আবার একই সঙ্গে দেখুন, গত বছর মূল্যস্ফীতি যা ছিল তার এবছর প্রায় অনেক দেড় গুণ, কিন্তু গত বছর শুল্কমুক্ত করমুক্ত আয়ের সীমা ছিল 3.5 লাখ টাকা, এবারও কিন্তু 3.5 লাখ টাকা রাখা হয়েছে। তো সেটি কতটা যৌক্তিক, এই প্রশ্নগুলো উঠবে। আরও প্রশ্ন উঠবে যে সরকারি সংস্থান করতে পারবে কিনা। আপনি দেখুন যে রাজস্ব আয়ে যেটা ধরা হয়েছে কোনোবারই কিন্তু আমরা সেটি লক্ষ্যমাত্রা পূরণ করতে পারি না। বাজেট পেশের আগে এনবিআরের চেয়ারম্যান তিনি ক্ষোভের সঙ্গেই বলছিলেন যে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় যে এত টাকা অর্জন করতে হবে, কোত্থেকে আসবে তার কোনো রূপরেখা নেই। সুতরাং এটা একটি কঠিন। আর এবারের বাজেটে ব্যাংকিং খাত একটি বড় সংকট। সারা বছর বছর ধরেই কিন্তু ব্যাংকিং খাত নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক একটা পথ নকশা ঘোষণা করেছিল দুর্বল ব্যাংকে সবল ব্যাংকের সঙ্গে একীভূত করার, কিন্তু সেগুলো হয়নি। এবং যেটি হচ্ছে যে খেলাপি ঋণ আরও বেড়েছে। আর যেটি হচ্ছে যে 6টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 40,000 কোটি টাকার খেলাপি ঋণ বেড়েছে। মানে এটি তো অসম্ভব। মানে তাহলে এই ঋণগুলো কারা নিয়েছে, কিভাবে ব্যয় করেছে? সরকার একদিকে ঋণ নিচ্ছে, আবার যারা ঋণ নিয়ে পরিশোধ করছে না ঋণ খেলাপি। এবং দেখুন কয়েকটি ব্যাংক তো প্রায় কি বলে মুমূর্ষু অবস্থায় আছে।
জি, অনেকগুলো যৌক্তিক প্রশ্ন আপনার আছে, আমরা শুনলাম। এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন অর্থনীতিবিদরাও করছে বা সাধারণ মানুষের দিক থেকেও আসছে। আমরা একটু এ বিষয়ে আমাদের জ্যেষ্ঠ অর্থনীতিবিদ যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে জামাল উদ্দিন আহমেদ, তিনি বাংলাদেশ অর্থনীতি সমিতির সাধারণ সম্পাদক। তার কাছে একটু জানতে চাইবো যে এবারের বাজেটে যে নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলার কথা বলা হচ্ছে, সেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়া, এবং সেক্ষেত্রে যেই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে যে কথাটি বলা হয়েছে যে সবশেষ হিসেবে 10% ছিল, সেটি আসলে 6% ঘরে আসবে, এটি কি শুধুই কাগজে কলমে কিনা?
দেখুন, চ্যালেঞ্জগুলো কিন্তু আমার আগের যে সহ যে আলোচক উনি কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছেন। সেটা হলো যে আপনার একদিকে রেভিনিউ কালেকশনে চ্যালেঞ্জ, গত 53 বছরে কোনোদিন আপনার বাংলাদেশ এই লক্ষ্য অর্জন করতে পারে নাই 53টা বাজেটে। সুতরাং এটাও কতটুকু করবে এটা একটা চ্যালেঞ্জের বিষয়। তারপরে আপনার এর থেকে বেশিও আদায় করা সম্ভব, কিন্তু আমাদের সেই যে সংস্থানটা আমরা করতে পারতেছি না আমাদের যে বিভিন্ন দুর্বলতার কারণে। বাংলাদেশে ধরেন পার ক্যাপিটা ইনকাম যদি 2600 না 2700 ডলার এখন বলা হচ্ছে, এই গুণে এই হিসাবে প্রায় দেশে 4 কোটি লোকে ট্যাক্স দেওয়া উচিত, কিন্তু সেখানে দেখা গেছে যে আপনার কার্যত এখনো পর্যন্ত আপনার রিটার্ন সাবমিট করে 40-50 লাখের মতন, কিন্তু ট্যাক্স যে পেমেন্ট করে তার সংখ্যা আপনার এখনো 30-32 লাখের কাছাকাছি এরকম হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের যে 4 কোটি লোকের ট্যাক্স দেওয়ার কথা, সেটাকে কিন্তু আমরা আইডেন্টিফাই করে সেটা থেকে কালেক্ট করতে পারতেছি না, যার ফলে যারা ট্যাক্স দিচ্ছে তাদের উপরেই বারবার চাপ আসতেছে, আর যারা দিচ্ছে না, আওতার বাইরে আছে, ওনাদেরকে কিন্তু এখনো আইডেন্টিফাই করা হচ্ছে না। এটা একটা বড় দুর্বলতা বাংলাদেশ ট্যাক্স।
সেটি আসলে কেন করা হচ্ছে না বলে মনে করেন? প্রতিবারই তো এই সমাধানের কথাটা আসে, কিন্তু সেটি কেন করা হচ্ছে না?
এটা করা হচ্ছে না, সেটা যারা দায়িত্বশীল ওনারা ভালো উত্তর দিতে পারবেন, কিন্তু এটা করা দরকার। এবং এটা ডিজিটাল সিস্টেমে যদি আপনার ট্যাক্স কালেকশন করা হয়, তাহলে অনেকে দাবি যে ডিজিটাল সিস্টেমে কমপক্ষে অনেক বেশি ট্যাক্স রেট কমায়ও এর থেকে বেশি ট্যাক্স কালেকশন করা সম্ভব। ট্যাক্সের রেটটা কমায় করদাতাদের সংখ্যা বাড়ালে সেই ক্ষেত্রে আপনার এই পরিমাণ, এখনকার যে পরিমাণটা আজকের বাজেটে ডিক্লেয়ার করা হয়েছে, আমাদের হিসাবে আমরা একটা বাংলাদেশ অর্থনীতি সমিতি থেকে একটা ক্যালকুলেশন করেছি, তাতে 3 থেকে 4 গুণ করা সম্ভব এই বর্তমান সরকারের এই মেয়াদে, যদি তাকে ট্যাক্স সিস্টেমটাকে ডিজিটালাইজ করা হয়। এবং 1922 সালের ট্যাক্স আইন ব্রিটিশ এটা দিয়ে গেছে, পরবর্তীতে পাকিস্তান থেকে আমরা উত্তরাধিকার হিসাবে পেয়েছি, কিন্তু সেই ট্যাক্স ল এত জটিল, যেই জটিল ট্যাক্স লকে এখনো কিন্তু মানে বোধগম্য করার মতন আইনে আমরা এখনো কনভার্ট করতে পারিনি, যেটা পৃথিবীর অন্যান্য দেশে অনেক আগে করেছে। সাউথ কোরিয়া 1964 সালে পূর্ব পাকিস্তানের থেকে বর্তমান বাংলাদেশ, এটার থেকে পার ক্যাপিটা ইনকামে কম ছিল সাউথ কোরিয়া, সেই সাউথ কোরিয়া এখন অনেকটা এত উন্নত দেশ হয়ে গেছে, তারা তাদের রিজার্ভের পরিমাণ বা গ্রোথের পরিমাণ যদি তুলনা করলে বাংলাদেশ তার আশেপাশে নেই। তো সেই ক্ষেত্রে আমাদের এই ম্যানেজমেন্টটা অত্যন্ত দুর্বল অবস্থা আছে। এটার কারণে আভ্যন্তরীণ রিসোর্স যদি ঠিক না থাকে তাহলে বাইরের যে থেকে প্রাপ্ত টাকা সেগুলাও কিন্তু আপনার অনেক সময় নিশ্চয়তা থাকে না। যেমন আমাদের রেমিটেন্সের কালেকশন বলা হয় অফিসিয়াল চ্যানেলে 47% রেমিটেন্স বাংলাদেশে আসে, আর 47% হলো সেটা ঢোকা বাংলাদেশে যে অফিসিয়াল চ্যানেলে যখন ঢোকে তখনই এটা রিজার্ভের অংশ হিসাবে থাকে। আর এক্সপোর্টের টাকাও আপনার করিডোর বাড়ানো, প্রোডাক্টের ডাইভার্সিফিকেশন এবং শুধুমাত্র গার্মেন্টস একটা প্রোডাক্টকেই আমরা আপনার গার্মেন্টস প্রোডাক্টকেই আমাদের মূল রপ্তানি খাত হিসেবে দেখাচ্ছে এখনো পর্যন্ত, যেখানে আমরা আরো অনেকগুলা ডাইভার্সিফাইড প্রোডাক্ট এবং ডাইভার্সিফাইড করিডোরগুলো এক্সপোর্টের যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশন গুলোকে আমরা বাড়াইতে পারতেছি না। এই বাজেটেও কিন্তু আপনার এই ধরনের কোনো মানে অঙ্ক আমরা দেখি না, যার কারণে।
সেই আমরা একটি বিরতিতে যাচ্ছি, সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্র একটি বিরতিতে যাচ্ছি। বিরতি থেকে ফিরে এসে আবারও আমরা রাজস্ব আহরণে যে রাজস্ব সংস্কারের কথা বলা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলাপ করব। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্রে। আজকে আমাদের আলোচ্য বিষয় যথারীতি বাজেট নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ইতিমধ্যেই তিনি সৈয়দ নজরুল ইসলাম, বিজিএমইএ এর প্রথম সহসভাপতি। প্রথম প্রশ্ন তার কাছেই যে ব্যবসা বান্ধব হলো কিনা এই বাজেট। ব্যবসায়ীদের অনেকেই এই বাজেটকে স্বাগত জানিয়েছেন। একই সাথে সিপিডি কিন্তু বলেছে যে এই বাজেটটি আইএমএফ এর লক্ষ্যমাত্রার বাজেট হয়েছে। আপনার মন্তব্য?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অবশ্যই এই বাজেটটা ব্যবসা বান্ধব বাজেট অবশ্যই বলবো, কারণ এটার পিছনে অনেক যুক্তি আছে। আমরা বাজেটকে তাৎক্ষণিকভাবে যেটা রিভিউ করে দেখেছি, এটা বিস্তারিত জানার এখন সময় আসে নাই। আমরা বিজিএমইএ এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে যাচ্ছি। তবে আপাতত দৃষ্টিতে যেটা মনে করি, এই বাজেটটা ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর এবং আমাদের আরব কান্ট্রিতে যেরকম অস্থিরতা বিরাজ করছে, ওভারঅল ওয়ার্ল্ডের মধ্যে যে অস্থিরতা বিরাজ করছে, যে স্থবির অর্থনীতির মধ্যে দেশটাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে সরকার সাহসিকতার সহিত 8 লক্ষ হাজার কোটি টাকার যে বাজেট ঘোষণা করেছেন, অবশ্যই এটাকে সরকার নিশ্চয়ই সাধারণ জনগণের জীবন মান উন্নতির লক্ষ্যে ব্যবসায়ীদের যারা টিকে থাকতে পারে, ব্যবসায়ীরা যারা তাদের ব্যবসা টিকিয়ে রাখতে পারে, সেইভাবেই কিন্তু বাজেটটা প্রণয়ন করা হয়েছে। আমাদের কৃষি নির্ভর এই অর্থনীতিকে কৃষিখাতও কিছুটা দেখেছি সুযোগ দেওয়া হয়েছে, শিক্ষা খাতের ব্যবস্থা করা হয়েছে এবং স্বাস্থ্য খাতে একটা গুরুত্ব দেওয়া হয়েছে। তবে বিজিএমইএর যে চাহিদা ছিল, আমরা যে অনেক রকমের প্রস্তাবনা দিয়েছি, আমরা যেই বিশ্বের মন্দার চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে আমরা যে সমস্ত চ্যালেঞ্জের
জি, কর্পোরেট করের হার কমানোতে আপনাদের মধ্যে অনেকেই সন্তুষ্টি প্রকাশ করেছেন, কিন্তু সাধারণ মানুষের জন্য আসলে বাজেটটি কেমন হলো আপনার কাছে যদি জানতে চাই।
জি কর্পোরেট কস্ট ট্যাক্স কমানোর জন্য আমরা ওভারঅল সরকারকে আমরা সাধুবাদ জানাচ্ছি, বিজনেস ফ্রেন্ডলি একটা বাজেট করা হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা সরকারকে অবশ্যই অনুরোধ করব, আমরা যে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিগুলি আমরা $100 বিলিয়ন যে টার্গেট নিয়ে আমরা ইতিমধ্যে ইনভেস্ট করে ফেলেছি এবং ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছি, এটাকে সাস্টেইন করার জন্য সরকারের যথেষ্ট রকমের সহযোগিতা দরকার আছে বলে মনে করি। কারণ প্রায় সব 17 কোটি মানুষকে যদি আপনার যোগান দিতে হয় এবং আমাদের এই এক্সপোর্ট খাতের ইন্ডাস্ট্রিগুলিকে টিকিয়ে রাখতে হবে। এই এক্সপোর্টের ইন্ডাস্ট্রি আমরা যে আরএমজি সেক্টর, এই সেক্টর আমরা বিশ্বের মন্দার কারণে আমাদের অর্ডার ফ্লো কমে গেছে, আমরা প্রাইস কম পাচ্ছি এবং মুদ্রাস্ফীতির কারণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এখানে গ্যাস বিদ্যুতের দাম প্রায় 250% বেড়ে গেছে, এখানে ব্যাংক ইন্টারেস্ট বেড়ে গেছে। সকল কিছু বিবেচনা করে আমরা যে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, বিশেষ করে কস্ট অফ প্রোডাকশন বেড়ে গেছে, এগুলি নিয়ে আমরা সরকারের কাছে একটা একগাদা প্রস্তাবনা দিয়েছিলাম। সে প্রস্তাবনা নিয়ে আমরা অবশ্যই আশাবাদী, কারণ আমরা বুঝি, আমরা বিশ্বাস করি এই সরকার জনবান্ধব সরকার, এই সরকার সাধারণ জনগণের মানে জীবন মান উন্নতির জন্য কাজ করছে এবং সেই সাথে ব্যবসা বান্ধব সরকারও আমরা বলি, কারণ ব্যবসায়ীরা যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছে এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে এসেছেন। আমার বিশ্বাস আপাত দৃষ্টিতে আমরা যতটুকু দেখেছি যে সমস্ত চাহিদাগুলি আরএমজি সেক্টর বিজিএমইএ থেকে দেওয়া হয়েছে সেগুলি যদি ওখানে না হয় তাহলে আমরা সরকারকে অনুরোধ করব এগুলি অ্যামেন্ডমেন্ট করে আমাদেরকে সুযোগ দেওয়া হোক। আমরা এই জাতিকে অর্থনীতির ভিত মজবুত করব। আমরা প্রোডাকশন খাতে যদি আমাদের কস্ট অফ প্রোডাকশন কমে যায়, প্রোডাক্টিভিটি বাড়ার জন্য আমাদেরকে সহযোগিতা করা হয় এবং আমাদের নিরবচ্ছিন্ন গ্যাস এবং বিদ্যুৎ দেওয়া হয়, তাহলে আমরা উৎপাদন ক্ষমতা বাড়িয়ে উৎপাদিত পণ্যগুলি আমরা বিদেশে রপ্তানির মাধ্যমে রপ্তানি আয় অর্জন করতে সক্ষম হব।
জি, আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাই, আমাদের হাতে সময় একটু কম, সেটি হচ্ছে বর্তমানে যে এই বাজেটে যে বড় অঙ্কের একটা ঘাটতি থাকছে,
দেশের অর্থনীতির ভিত মজবুত হবে যদি রপ্তানি করতে পারি।
জি, বর্তমানে আজকের যে বাজেট ঘোষণা হলো সেখানে যে বড় অঙ্কের একটি রাজস্বের লক্ষ্যমাত্রা দিয়েছে সরকার, সেখানে বড় একটি ঘাটতিও রয়েছে।
ধন্যবাদ।
সেই ঘাটতি নিয়ে আসলে আপনাদের মূল্যায়নটা কি? ঘাটতির থেকে যে সরকার যে ব্যাংকগুলোর থেকে ঋণ নেবে নাকি বাইরের থেকে নেবে, এই নিয়ে বিভিন্ন ধরনের আসলে মতামত আপনাদের ভেতরে আছে।
আপনি আমাকে বলছেন নাকি?
জি জি সৈয়দ নজরুল ইসলাম, আপনাকে বলছিলাম, ঘাটতি বাজেট নিয়ে আপনার অবস্থান কি?
জি, ঘাটতি বাজেট যেগুলি আছে সেগুলি আমি মনে করি সরকারকে ঘাটতি বাজেট যোগান দেওয়ার জন্য ব্যাংক নির্ভরশীলতা থেকেও আমাদেরকে যদি সরকার সহযোগিতা করে, আমরা মনে হয় ঘাটতি বাজেটগুলির যোগান আমরাও দিতে পারবো, সেটা আমরা বিশ্বাস করি। আমরা সরকার তো সব দিক দিয়ে বিবেচনা করে কিন্তু আগাচ্ছে, কারণ বিশ্ব অর্থনীতি যেভাবে যাচ্ছে এবং আইএমএফ এর যেভাবে যে সমস্ত টার্মস এন্ড কন্ডিশন দেওয়া হয়েছে সেগুলি মেনে সরকার যেহেতু দেশ পরিচালনা করছে, আমার মনে হয় যে ঘাটতি বাজেট যেই আছে সেটা ব্যাংকের উপর নির্ভরশীলতা না হয়ে আমরা যদি আমাদেরকে আমাদের উৎপাদন খাতে যদি সহযোগিতা করা হয়, আমরা উৎপাদিত পণ্য যদি আমাদের বিদেশে যদি রপ্তানি করতে পারি, তাহলে মনে হয় আমরা সেই ঘাটতি বাজেটের যোগানটাও আমরা দিতে পারবো, সেটাই আমরা বিশ্বাস করি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সৈয়দ নজরুল ইসলাম। সোহরাব হাসান, সৈয়দ নজরুল ইসলাম যেরকমটি বলছিলেন যে তাদের অবস্থান সব মিলে ইতিবাচকই, কিন্তু বিরোধী দলীয় রাজনৈতিক অঙ্গন থেকে বেশ কিছু মন্তব্য এসেছে। মির্জা ফখরুল বলেছেন যে এটি বাংলাদেশ বিরোধী একটি বাজেট হয়েছে এবং আব্দুল আওয়াল মিন্টু সেই দলের ভাইস চেয়ারম্যান, তিনি বলেছেন বাজেটে কিছু নেই, মূল্যস্ফীতি ছাড়াবে 15%।
ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতারা কোনো ব্যাপারেই তো একমত হন না। তো সরকার যদি খুব ভালো বাজেট দেন সেটাও যেমন বিরোধী দল পছন্দ করেন, আবার মন্দ বাজেট দিলে তো সমালোচনা করবেনই। আর নজরুল ভাই যে কথাগুলো বললেন, ব্যবসা বান্ধব বাজেট, একই সঙ্গে জনবান্ধব কিনা এই প্রশ্নটি কিন্তু আসে। এবং ব্যবসা বান্ধব বাজেট যদি হয় তাহলে ব্যাংকিং খাত, আর্থিক খাতগুলো তো একটা শৃঙ্খলা আসার কথা। এবং ব্যাংকিং খাত থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপির নামে লোপাট হয়ে গেছে, কেউ কেউ বলেন বিদেশেও চলে গেছেন। আমরা আশা করব যে ব্যবসায়ী নেতারা এই ব্যাপারে হস্তক্ষেপ করবেন, অর্থাৎ এই ব্যাপারটি আমলে নিয়ে, কারণ তারাই তো, যারা নিয়েছেন তারাও ব্যবসায়ী। এখন কারা নিয়েছেন এটা চিহ্নিত করার দায়িত্ব সরকারের, এমনকি সহযোগী হিসাবে ব্যবসায়ীদেরও। আমরা চাই দেশের ব্যবসা বাণিজ্যের যদি উন্নতি হয়, দেশের উন্নতি হবে, মানুষের, জনগণের উন্নতি হবে। কিন্তু আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনাটা এমন যে এটা অনেক সময় তেলা মাথায় তেল দেওয়া হয়, মানে যার আছে তাকে আরো বেশি দেওয়া হয়। নাহলে দেখুন দেশের অর্থনীতি গত 15 বছরে অর্থনীতি অনেক উন্নয়ন হয়েছে, অনেক অগ্রগতি হয়েছে।
বলা যায় যে মানুষের অনেকের বাড়ি গাড়ি ইত্যাদি বিলাস ব্যসনও হয়েছে। কিন্তু সাধারণ মানুষ, আমরা যদি আমরা এমন উন্নয়ন করলাম যে 4 কোটি মানুষকে বিশেষ সহায়তা দিয়ে বাঁচিয়ে রাখতে হয় বা তাদের সহায়তা দিতে হয়, এটি যদি না দিতে হয়, বেকারত্ব একটা বড় প্রশ্ন। ব্যবসা বাণিজ্য বাড়লে বেকারত্ব কমবে
জি, এবারও অনেক খাতে ভর্তুকি দেওয়া হচ্ছে, মানে সুরক্ষা, সামাজিক সুরক্ষা।
না। ভর্তুকি দেওয়া হচ্ছে, ভর্তুকিটা উৎপাদনশীল খাতে কিনা, আর ভর্তুকি যদি বিদ্যুতে দেয় সেটার কিন্তু একটা সুফল হবে, ভর্তুকি যদি কৃষিতে দেয় তার একটা সুফল হবে, ভর্তুকি শিক্ষায় দিলেও একটা সুফল হবে। কিন্তু আমরা তো দেখি অনেক অনুৎপাদনশীল খাতে কোনটি জরুরি? একটি বিশ্ববিদ্যালয়কে মানে বিশ্ববিদ্যালয়ের গবেষণা জরুরি না অবকাঠামো জরুরি? তা আমাদের সরকারগুলো পূর্বাবর সব সরকারই অবকাঠামোর দিকে তাদের নজর বেশি।
জি, গত বাজেটগুলো বিশ্লেষণ করলে যদি আমরা দেখি, এবারের বাজেটে দাম কমেছে।
অবকাঠামো, হ্যাঁ, তবে বর্তমান অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হয়, বর্তমান অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাতে হয় তিনি সমস্যাগুলো অনুধাবন করেছেন। আগের অর্থমন্ত্রী তো সমস্যাই মনে করতেন না, এই যে ইউক্রেন যুদ্ধ হলো কোনো কোনো সমস্যা মনে করেননি। আর এক্ষেত্রে আমি মনে করি যে বর্তমান অর্থমন্ত্রী অন্তত সমস্যাটা উপলব্ধি করেছেন, ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেছেন, পেশাজীবীদের সঙ্গে আলোচনা করেছেন, অর্থনীতিবিদদের সঙ্গে আলোচনা করেছেন এবং সবটা হয়তো তিনি মেটাতে পারেননি। তবে একটা বলবো যে এই আমদানি পণ্য, 30টি আমদানি পণ্যের উপর যে কর ছাড় দিয়েছে, কর কমিয়েছে, আর সেটি একটা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আকাঙ্ক্ষা সবই, আচ্ছা ধন্যবাদ,
জি, জনবান্ধব একটি বাজেট করার খুব একটা চেষ্টা ছিল, তার মধ্যে আমরা একটি বিরতি নিচ্ছি, বিরতির পরে এসে আবারও কথা বলবো। দর্শক, সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্রে একটি বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্রে। এবারে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা এবং গণযোগাযোগ বিভাগের অধ্যাপক ডক্টর দেবজ্যোতি চন্দ। আপনাকে স্বাগত জানাচ্ছি সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্রে। প্রথমেই জানতে চাই যে বিজেপির যে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, কিন্তু এবার তারা জোট সরকারের সামনে আসলে কোনো সমস্যা দেখছেন কিনা, জোট সরকার কিভাবে আসলে মার্চ করবে এবং সব মিলিয়ে আসলে এবার জোট সরকার গঠনের প্রস্তুতিটা কেমন?
মানে কিভাবে কাজ করবে।
আগামী রবিবার 6:30টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন এবং সেই অনুষ্ঠানের জন্য একটি জমকালো অনুষ্ঠানের জন্য দিল্লিতে প্রিপারেশন চলছে। অনুষ্ঠানে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাড়াও নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং মরিশাসের রাষ্ট্রপ্রধানেরা যোগদান করবার খবর আমরা পাচ্ছি। তাছাড়াও সমাজের বিভিন্ন ক্ষেত্রে গণ্যমান্য মানুষ এই অনুষ্ঠানে যোগদান করবেন।
সমস্যার কথা আপনি বললেন, আমি তেমন সমস্যা কিছু দেখছি না, কারণ 2004 থেকে 2014 ইউপিএ সরকার ছিল কংগ্রেস নেতৃত্বাধীন। সেই সময় কংগ্রেসের 2004-এর কথা বলছি, 218টি আসন ছিল এবং কংগ্রেসের নিজের হাতে 145টি আসন ছিল। এবার 2009-এ আমরা দেখছি 262টি আসন ছিল ইউপিএ এর কাছে এবং কংগ্রেসের কাছে 206টি আসন ছিল। সেই তুলনামূলকভাবে কিছু সংখ্যা নিশ্চয়ই কমেছে, কিন্তু বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এর কাছে এইবারের পার্লামেন্টে 293টি আসন আছে এবং বিজেপির নিজের হাতে 240টি আসন আছে। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নেই, এটা অবশ্যই একটা সত্য, কিন্তু আমরা গতকাল দেখেছি যে এনডিএ এর সমস্ত যা শরিক দল তারা সবাই মিলে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে একত্রিত হয়েছিলেন এবং যে শরিক দলের যারা নেতা, আঞ্চলিক দলের নেতা, প্রত্যেকেই নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রতি তাদের আস্থা জ্ঞাপন করেন এবং আমরা আশা করছি যে 272 হচ্ছে ম্যাজিক ফিগার, এনডিএ এর কাছে 293টি আসন রয়েছে এবং তারা সহজভাবেই তাদের এই মিলিজুলি সরকার যেটা বলে হিন্দিতে, তারা চালাতে পারবে বলে আমরা আশা রাখছি। অবশ্য দিল্লি থেকে যা খবর পাওয়া যাচ্ছে, এই ছোট ছোট আঞ্চলিক দলগুলো, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ কুমার, তারা তাদের নিজস্ব কিছু পছন্দের কথা মাননীয় প্রধানমন্ত্রীকে জানাচ্ছেন। তারা কিছু কিছু বিশেষ বিশেষ ক্যাবিনেট বার্থ চান। অবশ্য যে কোনো কোয়ালিশন সরকার যখন হয়, যারা শরিক হয় প্রধানমন্ত্রীর কাছে এই ধরনের দাবি দাওয়া করেন এবং প্রধানমন্ত্রী এই নিয়ে আমাদের তাদের দলের দুই নেতা রাজনাথ সিং এবং দলের নেতা জেপি নাড্ডাকে বলেছেন যে আপনারা অন্যান্য ছোট ছোট দলের নেতাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো মিটিয়ে ফেলবার জন্য।
আরেকটি বিষয় বেশ রাজনৈতিক অঙ্গনে শোনা যায় যে ইন্ডিয়া জোট ভালো ফলাফল করেও যে বিরোধী দলে বসতে হচ্ছে তাদেরকে, তাদের ভূমিকা কেমন হবে? এবং ভারতে উদাহরণ আছে যে এক জোট থেকে অন্য জোটে আসলে যেটাকে রাজনৈতিক ভাষায় বলে যে ভাগিয়ে নেওয়ার একটা উদাহরণ আছে, তো সেক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এটা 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 অবশ্যই আগে হয়েছে এবং তবে ইন্ডিয়া জোট কালকের তাদের মিটিং এবং আজকেও ইন্ডিয়া জোটের বিভিন্ন নেতারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন এবং তারা যেটাকে ইংরেজিতে আমরা যেটা বলি ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেবেন বলে আমরা খবর পাচ্ছি। আপাতত তারা বিরোধী দলের আসনে বসবার জন্য প্রস্তুত হচ্ছেন। আজকে ইন্ডিয়া জোটের মধ্যে সবচেয়ে ভালো ফল করেছে সমাজবাদী পার্টি, তার নেতা অখিলেশ যাদব এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক ব্যানার্জি, তাদের মধ্যে কিছু আলাপ আলোচনা হয় এবং মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরের সাথেও তারা আলাপ আলোচনা করেন।
মমতা ব্যানার্জি
একটা কথা শোনা যাচ্ছে যে কংগ্রেসকে একটু ইন্ডিয়া জোটের মধ্যেই কংগ্রেসকে একটু কর্নার করে আঞ্চলিক দলের যে নেতারা আছে তারা নিজেদের তাদের সংখ্যাটা এবার বেশ বেশি, 60-65 আসন তাদের হাতে রয়েছে, তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তাদের মধ্যে একটা একতা এবং জোটবদ্ধতা দেখানোর একটা প্রয়াস আজকে সারাদিনের যে আলোচনা তারা চালাচ্ছে নিজেদের মধ্যে, কংগ্রেসকে একটু বাদ দিয়ে, সেইটা আমরা দেখতে পাচ্ছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সোহরাব হাসান, আপনার কাছে একটু আসতে চাই এই প্রসঙ্গ ধরে। আপনি বলছিলেন যে এর আগে তো আসলে এককভাবে ছিল নরেন্দ্র মোদীর দল, তো এবার প্রেক্ষাপটটা একটু ভিন্ন।
দুইবারই 10 বছরে না, অবশ্যই ভিন্ন। এবং ভারতের রাজনীতি যে প্রথমত হচ্ছে ভারতের জনগণই হচ্ছে নিয়ামক শক্তি, সেটি কিন্তু আবারও প্রমাণ হলো যে জনগণই ভোট দিয়ে যাদের একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ করেছিল তাদের এখন অন্য দলের উপর ভর করতে হচ্ছে। কংগ্রেসের আসন ছিল যেখানে 50-এর কাছাকাছি, তাদের আসন প্রায় 100। আর সুতরাং এক ধরনের বিরোধী দলের কিন্তু ভালো ফল করেছে। আর ইন্ডিয়া জোট সম্পর্কে অধ্যাপক দেবজ্যোতি যা বললেন, হ্যাঁ এটি তো আছেই, এই টানাপোড়েন সব দলেই থাকে, কিন্তু একইভাবে টানাপোড়েনটা তো আমার ধারণা যে বিহারের মুখ্যমন্ত্রী এবং অন্ধ্রপ্রদেশের যে মুখ্যমন্ত্রী নাইডু, এ দুজনের অবস্থান কি হবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে, এই কারণে যে তারা অনেকবার একাধিকবার জোট বদল করেছেন। তো সুতরাং একেবারে নির্ভয় বিজেপি সরকার বা নরেন্দ্র মোদীর সরকার, এটি হয়তো এটি নির্ভয় কিনা সেটি বিচার বিশ্লেষণ করতে আরেকটু সময় নিতে হবে। ইন্ডিয়া জোট একটা হচ্ছে যে তারা যে নির্বাচনী ফল করলো এটাকে ধরে রাখা, এবং ইন্ডিয়া জোটের একটা বড় যে বিশেষ করে রাহুল গান্ধীর, তার একটা হচ্ছে ভারত জোড়ো, মানে মোদী সরকারের যে বিভেদাত্মক নীতি তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভারতের স্লোগান ছিল, আর যেটি জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবং কংগ্রেসের রাজনীতিটাই হচ্ছে সহ অবস্থানের রাজনীতি, যেখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে। বিজেপি যেটা করেছে, তারা এমন জায়গায় চলে গেছে যে হিন্দুত্ববাদকে এমন জায়গায় নিয়ে গেছে, তার থেকে পিছনে ফিরে আসলে হয়তো তার সমর্থকদের সমর্থন হারাবে। আবার যদি সেখান থেকে ফিরে না আসে তাহলে এই এবারে যে নির্বাচনে যে জনপ্রিয় যে আসন পেয়েছে সেটি ধরে রাখা কঠিন হবে। তো সবটা মিলে আমরা অপেক্ষা করি, ইন্ডিয়া জোট যেটা বলছে যে অপেক্ষা করি, দেখি এবং দেখি কি হয়। তবে গত 10 বছর নরেন্দ্র মোদী যেভাবে ভারত চালিয়েছেন, আমরা মনে করি সেভাবে ভারত চলবে না। তাকে অনেক কিছু ছাড় দিতে হবে, অনেক সমঝে চলতে হবে। বিশেষ করে সংসদে একটি শক্তিশালী বিরোধী দল আছে।
জি, তার মানে বোঝাই যাচ্ছে ভারতে এবারের সমীকরণটা একটু ভিন্ন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ সময় দেবার জন্য এবং বাজেট এবং সেই সাথে ভারতের ইস্যুগুলোতে আপনার মত প্রকাশ করার জন্য। দর্শক, অধ্যাপক দেবজ্যোতি আপনাকেও ধন্যবাদ দিচ্ছি সিএসআরএম জনতন্ত্র গণতন্ত্রে যুক্ত হওয়ার জন্য। আর দর্শক, এই ছিল আমার কাছে, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।